দেখো বন্ধুরা, কীরকম ময়লা হয়ে আছে, কাগজপত্র সব কিছু দিয়ে। তাই এইসব থেকেই যে একটা সুন্দর জিনিস তৈরি করা যায় সেটাই তোমাদের দেখাবো। এই কাগজপত্র এগুলো দিয়েই কিন্তু আরও কিছু রং টং আছে, আঠা আছে। তাই এই এইটুকুনি মানে ঘুম থেকে উঠে দেখি এরকম নোংরা হয়ে আছে খাটটা, খাটের মধ্যে তাও আবার দেখতে পাচ্ছ, দেখাচ্ছি কাগজের টুকরো কত কি, আর রং টং আঠা এগুলো সরিয়ে ফেলেছে, এটুকুনি রেখে দিয়েছে আমার জন্যে। এইগুলো আমি পরিষ্কার করব। আমার দুই মেয়ের কর্মকাণ্ড। তো কী কর্মকাণ্ড করলো, কি উদ্ধার করলো এইসব করে, সেই কর্মকাণ্ডটা নিশ্চয়ই দেখতে হয় বলো। তা তোমাদের কাছে আমি তো সেটা শেয়ার করবই। এই সব জিনিস দিয়ে আমার দুই মেয়ে কী জিনিস বানিয়েছে সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। তার জন্যই তো এই এইটুকুনি জিনিস আমার জন্য রেখেছে, আর কিচ্ছু রাখেনি। যে অনেক কিছু আমার জন্য রেখেছে তা নয়, এই এইগুলো। এবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখে এই এই ঘরের বিছানায় এগুলো রয়েছে। তারা সারা রাত্রি, ঠিক সারা রাত্রি না, মানে আমি ঘুমিয়ে পড়ার পর তারা এগুলো করেছে। তো এই জিনিস দিয়ে কী করেছে সেই জিনিসটা অবশ্যই তোমরা দেখতে চাও না? অবশ্যই দেখাবো। চলো কি তৈরি করেছে দেখাচ্ছি, চলো। এই দেখো, দেখতে পাচ্ছ? বলো তো এটা কি? হ্যাঁ, একদম ঠিক ধরেছ, এটা হচ্ছে দোলনা। তাই এখানে গণেশকে বসাবে। আমার ছোট মেয়ে খুব গণেশের ভক্ত, তাই ছোট্ট গণেশ আছে আমার সিংহাসনে, সেই গণেশের জন্য এই দোলনাটা বানিয়েছে। তো কেমন হয়েছে একটু তোমরা দেখে বলো। ফেলা জিনিস দিয়েও যে সুন্দর জিনিস তৈরি করা যায় তার একটা নমুনা। তা কেমন লাগলো বলো কিন্তু। এই দেখো দোলনার মধ্যে এই যে ছোট্ট গণেশ বসিয়েছে। এবার গণেশকে পুজো দেবে। দেখো এই মোদকগুলোও কিন্তু হাতে বানানো। তাই এই তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছিলাম। তাই এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সকলে জানিও কিন্তু কমেন্ট করে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা, বাই।